কবিতাটাকে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট শেয়ার অবশ্যই করবেন এবং এই ধরনের কবিতা আরও শুনতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কুকুর আসিয়া এমন কামড় দিল পথিকের পায়, কামড়ের চোটে বিষ দাঁত ফুটে বিষ লেগে গেল তাই। ঘরে ফিরে এসে রাত্রে বেচারা বিষম ব্যথায় জাগে, মেয়েটি তাহার তারই সাথে হায় জাগে শিয়রের আগে। বাপে রে সে বলে ভর্ৎসনা ছলে কপালে রাখিয়া হাত, তুমি কেন বাবা ছেড়ে দিল তারে, তোমার কি নাই দাঁত? কষ্টে হাসিয়া আর্ত কহিল, তুই রে হাসালি মোরে, দাঁত আছে বলে কুকুরের গায়ে দংশি কেমন করে? কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তা বলে কুকুরে কামড়ানো কিরে মানুষের শোভা পায়? এই ছিল আজকের কবিতা। এরকম কবিতা আরও শুনতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে অল সিলেক্ট করুন। তাহলে আমি যখনই এই টাইপের ভিডিও দেবো আপনার কাছে তা ইনস্ট্যান্ট পৌঁছে যাবে। দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ বাই বাই।